প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি দীপা খন্দকার, রান্নার Xpert থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। মজাদার সব রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে রান্না নিয়ে আমার সাথে উপস্থিত আছেন সঙ্গীত শিল্পী ডলি মণ্ডল। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি তো খুব ভালো আছি। আপনি তো গানের মানুষ, আমাদের দর্শকদের জন্য আজকে রান্না করবেন। কি রান্না করবেন?
আসলে আমার খুব একটা রান্না ওইভাবে করা হয় না। তারপরেও ছোটবেলা মাকে দেখেছি। আর যখন সময় হয় কাজের ফাঁকে ফাঁকে একটু টুকটাক ফ্যামিলির জন্য তো রান্না করতে হয়। তো লাউ চিংড়ি আমার খুব পছন্দের, তো আমি আজকে সেটাই রান্না করে দেখাবো।
আচ্ছা, লাউ চিংড়ি খুবই সুস্বাদু এবং হচ্ছে স্বাস্থ্যকর একটা খাবার।
হ্যাঁ,
তাহলে আপনি চলে আসুন এখানে, সব ঠিক আছে কিনা দেখে নেন।
একটু পরিমাণ মতো হলুদ, একটা চামচ ইউজ করলাম। লবণ নিলাম পরিমাণ মতো। এবার একটু শুকনো মরিচের গুঁড়া, এবার এগুলো ভালো করে একটু মিক্সড করে আমরা ভাজি করে নেব। তো আপনি একটু হেল্প করতে পারেন আমাকে।
হুম, চুলাটা জ্বালিয়ে দিব?
হ্যাঁ হ্যাঁ
খুব অল্প তেলে হুম
হ্যাঁ, কারণ চিংড়ি মাছ ভাজি করতে বেশি তেল লাগে না, আর তেল অবশ্য আমাদের বেশি খাওয়া উচিত না।
দিয়ে দিব আমরা। আমাদের তেলটা বোধহয় গরম হয়ে গেছে।
হ্যাঁ, এটা দিয়ে নিতে পারেন।
আচ্ছা, হ্যাঁ,
আপনাকে আমার সবসময় স্ক্রিনেই দেখা হয়, আজকে এই রান্নাঘরে দেখা হয়ে খুবই ভালো লাগছে।
Thank you. এই যে লম্বা লম্বা চুল ছেড়ে চলে এসেছেন, মানে এত লম্বা চুল কিভাবে মেনটেন করেন?
<laughs> আসলে এটা মেনটেন হয়ে যায়। এটা না, ছোটবেলা থেকে না, আমি যখন ক্লাস টেনে পড়ি তখন থেকে আমার চুল রাখা।
ছোটবেলা থেকেই লম্বা চুল? হুম হুম
আমার এক বান্ধবীর অনেক বড় বড় চুল ছিল, তো তখন ওর চুল দেখে আমার মনে হতো যে আমারও যদি এত বড় চুল থাকতো। তো সেখান থেকেই, এটা অবশ্য সৃষ্টিকর্তারও একটা দান। আচ্ছা, চিংড়িটা হয়ে গেছে, আমরা এটা একটু নামায় রাখবো।
হুম আমরা ওটাতেই উঠিয়ে রাখতে পারি তেলে।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে কি আমাদের আরেকটু তেল দিতে হবে?
এরপর হ্যাঁ আপনি একটু হেল্প করেন, আপনি এই তেলটা একটু দিয়ে দেন, আমি এই মশলাগুলো একটু মিক্সড করে নিই। আচ্ছা, তেলটা গরম হয়ে আসলে
হুম, পেঁয়াজটা, পেঁয়াজ কুচি।
হ্যাঁ পেঁয়াজ কুচি পরিমাণ মতো, আপনি একটু হেল্প করতে পারেন। রসুন আমি হাত দিয়েই দিলাম, রসুন কুচি, লঙ্কাতে অনেক মরিচ কম লাগে, আমার মনে হয় দুটো হলেই, তিনটা দেই এনাফ। আর যে গুঁড়া মশলাগুলো আছে এগুলো পরিমাণ মতো একটা বাটিতে নিয়ে, এটা হলুদ গুঁড়া, আমি অবশ্য বলতে ভুলে গেছি, হলুদ গুঁড়া, তারপরে মরিচের গুঁড়া আছে, ধনিয়া গুঁড়া, আর এগুলো একটু পানি দিয়ে,
লবণ স্বাদ মতো।
হ্যাঁ স্বাদ মতো। ধনিয়া পাতাটা আছে, এটা একদম রান্না শেষে।
হুম হুম
এখন আমরা এটা একটু কষানো হয়ে গেলে এটা দিয়ে দিব লাউটা।
হুম দিয়ে দেন,
অবশ্য এত লাউ লাগবে না, আমরা অল্প কিছু লাউ দিতে পারি।
পুরোটাই দিয়ে দিতে পারেন, কারণ গলে যাবে একদম।
একটু ভালো করে মশলাগুলো যাতে সবগুলোর সাথে যায়, এই জন্য সুন্দর করে মিক্সড করে দিলে ভালো হবে। লাউয়ে অনেক পানি থাকে, এই জন্য আলাদা করে পানি দেওয়ার মনে হয় দরকার নেই। এটা ঢেকে দিলে এখান থেকে পানি বের হবে।
হুম হুম
তো আমরা একটু ঢেকে দেই, কিছুক্ষণ ওয়েট করলে তারপরে যখন একটু সিদ্ধ হয়ে যাবে তারপরে আবার একটু পানি দিতে হবে।
তাহলে এটা সিদ্ধ হতে হতে আমরা একটা বিজ্ঞাপন বিরতি নিয়ে নিচ্ছি। দর্শক, চলে যাচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতিতে, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিজ্ঞাপন বিরতি থেকে রান্নার এক্সপার্ট। আমাদের এটা তো মনে হয় সেদ্ধ প্রায় হয়ে গেছে।
হ্যাঁ, এবার একটু আমরা খুলে দেখে নাড়া দিতে পারি।
হ্যাঁ,
হ্যাঁ, একদম সিদ্ধ হয়ে গেছে। এখন একটু পানি দিতে হবে।
আমরা অল্প একটু পানি দিয়ে দিব,
হ্যাঁ
দেখেন আপনি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। এটা একটু সিদ্ধ হওয়ার জন্য আমরা আরেকবার একটু ঢেকে দেই। ওটা যখন হয়ে আসবে তখন আমরা চিংড়িটা আর ধনেপাতাটা দিয়ে দেব।
আপনার কাছে জানতে চাই, এই যে আপনার গান গাওয়া কবে থেকে, কত বছর বয়স থেকে আপনি গানের সাথে আছেন?
আমার ছোটবেলা থেকেই, তবে ছোটবেলা থেকে হলেও আমি যখন ক্লাস ফাইভে পড়ি তখন থেকে আমার গান শেখা শুরু।
হুম হুম
আমার বাবা একজন সাধক ছিলেন, আমার বাবা ফকির নিকবাসা। আমার বাবা উফাত হয়ে গেছেন, এই চার বছর হয়ে যাবে শ্রাবণ মাস আসলে। আমার বাবা অ্যাক্সিডেন্ট করে মারা গেছে।
আচ্ছা আচ্ছা।
তো আমার বাবার অনেক ইচ্ছা ছিল, আমার বাবার গুরু বাক্য দিয়েছিল গান শেখানোর জন্য, তো সেখান থেকে আমার গান শেখা শুরু।
আচ্ছা আচ্ছা।
আমার বাড়ি কুষ্টিয়া, আপনি কি কখনো গিয়েছেন?
হ্যাঁ, আমি গিয়েছি কুষ্টিয়ায়।
গেলে অবশ্যই যাবেন আমাদের ওখানে, দাওয়াত রইল।
হুম। তো গানের মধ্যে আপনি তো লালনের গান করেন।
হ্যাঁ।
কুষ্টিয়ায় যে লালন শাহর মাজার বা এই যে লালনের গান গাওয়া, এই বিষয়টা পুরোটাই আপনার বাবার কাছ থেকে পাওয়া।
হ্যাঁ, আর এটা আমার ভাগ্যক্রমে বাড়ি হয়ে গেছে কুষ্টিয়া। এটা আমি সত্যিই নিজেকে খুব ভাগ্যবতী মনে করি যে কুষ্টিয়ার মাটিতে আমার জন্ম হয়েছে। আরও ভাগ্যবতী মনে করি যে আমার বাবা মায়ের মতো এমন এক ঘরে সৃষ্টিকর্তা আমাকে দিয়েছেন। কারণ একটা সাধক পরিবারে জন্মগ্রহণ করেছি, এটা আমার অনেক বড় প্রাপ্তি। আর
এরপরে কোনো কম্পিটিশনে এসেছেন কি?
ছোটবেলা থেকে আমার স্টেজ, তারপরে সাধুসঙ্গ আমাদের ওইদিকে যেগুলো হতো আর কি, সেখানে পারফর্ম করা হতো।
হুম হুম।
তারপরে দুই হাজার উনিশে আমি ম্যাজিক বালিয়ানা একটা রিয়েলিটি শোতে আসি। তারপর আস্তে আস্তে এই তো চলছি।
ওখানে কততম হয়েছিলেন?
ওখানে আমি সেরা দশের মধ্যে ছিলাম। তারপর দুই হাজার বাইশে আমি অ্যাসিস্ট্যান্ট মেন্টর হিসাবে কাজ করেছি।
আচ্ছা আচ্ছা, বাহ। তো গান ছাড়া এর বাইরে কি করছেন?
আমি মাস্টার্সে পরীক্ষা দিচ্ছি, আমার ফাইনাল ইয়ার পরীক্ষা চলছে, রিটেন শেষ, এখন প্র্যাকটিক্যালগুলো আছে। আমার হচ্ছে আগারগাঁও সরকারি সঙ্গীত কলেজে মিউজিক নিয়ে পড়াশোনা করছি, লোকসঙ্গীত।
আচ্ছা, বাহ বাহ বাহ, খুবই ভালো। মানে আপনি আসলে মিউজিকের উপরেই, মিউজিকের সাথেই আছেন সবকিছু।
না, আসলে বাবার যেহেতু আশা ছিল, আমার ছোটবেলা থেকে আসলে গানের মধ্যে যে এরকম ইনভলভ হতে হবে এরকম কোনো ই ছিল না। তখন থেকেই বাবার এতই আগ্রহ ছিল, তখন বাবা চলে যাওয়ার পরে বা তার আগের থেকেই গানের মধ্যে আসলে একটা জিনিস করতে করতে না তখন সেটার উপর শ্রদ্ধা কাজ করেছিল। সেখান থেকে মনে হলো যে না, এটা নিয়ে যদি পড়তে পারি তাহলে মনে হয় এটার মধ্যে সময় দিতে পারবো। সেখান থেকে গান নিয়ে পড়াশোনা।
মানে এই যে ধরেন নর্মালি অনেকেই আমরা হয়তো গানের সাথে আমাদের অনেকেই থাকে, কিন্তু দেখা যায় লেখাপড়ার ক্ষেত্রে এই সাবজেক্ট হিসেবে আসলে দেখা যায় মিউজিক বা ড্রামা, এই সাবজেক্টগুলো বাবা মারা প্রেফার করে না। তো আপনার ক্ষেত্রে কি সেরকম কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছিল?
না, আমার ক্ষেত্রে এরকম কোনো কিছুই সৃষ্টি হয়নি, কারণ আমার পরিবার থেকে ফুল সাপোর্ট ছিল, এখনও আছে। কারণ আমি সারাদিনও যদি সঙ্গীতের মধ্যেই থাকি তারপরেও তারা খুশি হয়। তো সেক্ষেত্রে মানে আমার ইচ্ছা ছিল না, বরঞ্চ তাদেরই ইচ্ছা। তো সেই ক্ষেত্রে আমার এখন মনে হয়েছে তাদের যেহেতু ইচ্ছা, সেই ইচ্ছাটা অবশ্যই আমার পূরণ করা উচিত।
ছোটবেলায় তো কুষ্টিয়াতে কেটেছে, ঢাকায় এসেছেন কবে?
হ্যাঁ, আমি দুই হাজার বারোতে এসেছি। বারোতে এসএসসি পরীক্ষা শেষ করে চোদ্দোতে আমি ঢাকা মডার্নে এইচএসসি পরীক্ষা দিয়েছি।
আচ্ছা আচ্ছা, তারপর থেকে ঢাকাতেই আছেন?
তার হ্যাঁ, তারপর থেকে আমি আগারগাঁও সরকারি সঙ্গীত কলেজে, ওই করোনার জন্য আমাদের আবার সেশন জট হয়। হ্যাঁ,
সেশন জট হয়ে গেছে। নিয়ে নিচ্ছি আরো একটি ছোট্ট বিজ্ঞাপন বিরতি। দর্শক, চলে যাচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতিতে, আমাদের সাথেই থাকুন।
ফিরে এলাম বিজ্ঞাপন বিরতি থেকে রান্নার এক্সপার্টে। আমাদের এটা বোধহয় সেদ্ধ হয়ে গেছে অলরেডি, আমরা একটু দেখে নিচ্ছি।
হয়ে গেছে, হ্যাঁ।
হুম, এটা এখনই একদম হয়ে গেছে।
রান্না করতে এসে আপনার সাথে অনেক মজার আড্ডা হলো। <chuckles> হ্যাঁ, ফ্লেভারটা কিন্তু দারুণ এসছে।
হুম, হয়ে হয়ে গেছে।
লাউয়ের ফ্লেভারটা আমার খুব পছন্দ, খুব ভালো লাগে।
হ্যাঁ, খুবই পছন্দ।
আর হ্যাঁ, চিংড়িটা এখন দিয়ে দিতে পারি।
আমরা বোধহয় চিংড়িটা দিয়ে দিতে পারি এবার।
চিংড়ির কালারটা এমনিতেই অনেক জোস। আর লাউটা না যদি সবুজ সবুজ থাকে সেক্ষেত্রে দেখতেও ভালো, খেতেও ভালো হয়।
খুব ভালো লাগে। হ্যাঁ।
হ্যাঁ, গরমে লাউ চিংড়িটা শরীরের জন্য খুবই ভালো।
হুম হুম,
আমি তো প্রায়ই আমার বাসায় যখন সময় হয় তখন লাউ চিংড়িটা রান্না করি।
বাহ।
আর এখন এটা হয়ে এলে হ্যাঁ, আমরা ধনেপাতাটা দিয়ে দিব।
আমরা সার্ভ করব। হ্যাঁ, কালারটাই খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, দেখতে কিন্তু <chuckles>
চুলাটা বন্ধ করে দিই। হ্যাঁ, তাহলে আমরা সার্ভ করে ফেলি।
সুন্দর কালার এসছে কিন্তু।
হুম,
কালারটা কিন্তু সেই সুন্দর এসছে। লাস্টে আমরা একটু ধনের পাতাও দিয়ে দিতে পারি উপরে।
বাহ,
একদম রেডি লাউ চিংড়ি।
thank you. দর্শক, মজাদার লাউ চিংড়ি তৈরি হয়ে গেল। লাউ চিংড়ি তৈরি করতে কি কি উপকরণ লেগেছে দেখে নিচ্ছি আরও একবার।
লাউ চিংড়ি তৈরির উপকরণ: চিংড়ি দুশো গ্রাম, হলুদ গুঁড়া আধা চা চামচ, লবণ স্বাদ মতো, মরিচের গুঁড়া আধা চা চামচ, তেল পরিমাণ মতো, পেঁয়াজ কুচি পরিমাণ মতো, রসুন কুচি পরিমাণ মতো, কাঁচামরিচ তিনটি, লাউ পরিমাণ মতো, ধনেপাতা পরিমাণ মতো।
দেখে নিলাম উপকরণগুলো। ডলি, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। তবে এক্ষুনি আপনাকে বিদায় দিচ্ছি না, আপনার মুখ থেকে গান শুনবো এবং তার আগে আমি দর্শকের কাছ থেকে একটু বিদায় নিব।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ আপু। আর আপনাকে বললাম না সবসময় স্ক্রিনে দেখা হয়, আজকে দেখা হয়ে আড্ডা দিয়ে খুবই ভালো লাগলো। নাগরিক টেলিভিশনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজনে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
অনেক ধন্যবাদ। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো অতিথিকে সাথে নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। যাচ্ছি না এখনই, যাওয়ার আগে শুনবো ডলি মণ্ডলের গান।
আচ্ছা, আমি লালন সাঁইজির খুব পরিচিত একটি ধন্য গান গাইছি। আমি অপার হয়ে বসে আছি, ওহে দয়াময় পারে লয়ে যাও আমায়।